সমগ্র বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবরের মধ্যে স্বাগতম। আজ হলো আঠাইশ নভেম্বর, এগারো অগ্রহায়ণ শুক্রবার। আজকের সন্ধ্যার খবরগুলি হলো, অরুণোদয় প্রকল্পের জন্য এক বড় খবর, বাড়তে পারে অরুণোদয়ের টাকার রাশি, জানালেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এক জানুয়ারি থেকে একত্রিশশো টাকা পাওয়ার ইঙ্গিত দিয়েছেন মুখ্যমন্ত্রী। অরুণোদয় বারোশো পঞ্চাশ টাকা থেকে তিন হাজার একশো টাকা হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী জানুয়ারি মাসে প্রেস কনফারেন্সে ঘোষণা করবেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তবে এ বিষয়ে আর কিছু প্রকাশ করেননি। আগামী জানুয়ারি মাসের এক তারিখে প্রেস কনফারেন্সে তিনি এ ঘোষণা করবেন। তবে মুখ্যমন্ত্রী থেকে ইঙ্গিত রয়েছে বারোশো পঞ্চাশ টাকা থেকে বাড়ার সম্ভাবনা রয়েছে অরুণোদয়ের টাকার রাশি। এর পরবর্তী খবরটি হল, বিএলওরা ঘরে ঘরে গিয়ে ভোটার ফর্ম বিতরণ করেননি, স্বাক্ষর সংগ্রহ বা ডিজিটালাইজড কর্ম থেকে মুখ মোড়ে নিয়েছিল, তাই এদের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে। জানা গিয়েছে একুশ জন বিএলওদের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে। নিজ কর্ম থেকে বঞ্চিত হওয়ার কারণে এদের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়। ভোটার তালিকা সংশোধনী নিয়ে বিএলওদের যোগ করা হয়েছিল। ঘরে ঘরে গিয়ে বিএলওরা ভোটার তালিকা সংশোধনী করবেন, কিন্তু কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে এই একুশ জন বিএলও নিজের কাজে যাচ্ছিলেন না, তাই এদের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে। এই ঘটনাটি উত্তরপ্রদেশের গাজিয়াবাদের শাহিবাদ বিধানসভা কেন্দ্রের। নির্বাচনী ইনচার্জ অলোক কুমার যাদব জানিয়েছেন, বারবার ফোন করার পর বা বারবার হোয়াটসঅ্যাপে এস এম এস করার পর কোনো রিপ্লাই আসেনি, কোনো জবাব দেননি এই একুশ জন বিএলও। এই একুশ জন বিএলও নিজের কর্ম থেকে মুখ মোড়ার বা কোনো জবাব না দেওয়ার কারণে তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়। তবে এ বিষয়ে এ নিয়ে এখনো তদন্ত চলছে। পরবর্তী খবরটি হল, কম্বলমুড়া এক শিশুর নিথর দেহ উদ্ধার। বদরপুর ঘাটে আজ সকালে এই শিশুর নিথর দেহ উদ্ধার করা হয়। বরাক সেতুর পাশের এলাকায় এক শিশুর নিথর দেহ দেখে স্থানীয় লোকজন পুরো চমকে যান। দ্রুত খবর ছড়িয়ে পড়ে চতুর্দিকে, সঙ্গে সঙ্গে ভিড় জমা হয়ে যায়। ঘটনাটি সকালের, যখন লোকজন হাঁটতে গিয়েছিলেন তখন দেখেন পাশে একটি শিশু রয়েছে, তাও শরীরের মধ্যে কম্বল বেড়ানো। এই কম্বল মোড়া শিশুটিকে দেখে লোকজন জমা হন এবং পুলিশ প্রশাসনকে খবর দেন। তবে জানা যায় শিশুটি ছ সাত মাসের হবে। পুলিশ প্রশাসন এ খবর শুনে তড়িঘড়ি করে ঘটনাস্থলে উপস্থিত হন এবং সেই শিশুকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে যান। এই শিশুর নিথর দেহ উদ্ধারে পুরো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। খুন না অমানবিক কর্মের অবহেলা, তদন্তে পুলিশ প্রশাসন। এর পরবর্তী খবরটি হল, মধ্যাঞ্চলীয় বা চা উৎপাদনকারী জেলা বাদুলায় ভূমিধসে জন নিহত।
ঘূর্ণিঝড়ের প্রভাবে ভারী বৃষ্টিপাত শুরু হয় এবং ভারী বৃষ্টিপাতের ফলে বিভিন্ন অঞ্চলে বন্যার প্রভাব দেখা দিয়েছে এবং অনেক জায়গায় ভূমিধস, ইহার ফলে অসংখ্য জনগণের ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে। শ্রীলঙ্কায় ঘূর্ণিঝড়ের প্রভাবে প্রায় ছাপ্পান্ন জনের মৃত্যু, সঙ্গে নিখোঁজেরও সংখ্যা অসংখ্য রয়েছে। ভূমিধসে প্রায় একুশ জনের প্রাণহানি। দেশটির গণমাধ্যম থেকে খবর পাওয়া গিয়েছে অনেক ঘরবাড়ি ধ্বংস, তাই ঘরবাড়ি বন্যার কবলে পড়ে এবং ভূমিধসের কবলে পড়ে ধ্বংস বিধ্বংস হয়েছে। এ ঘটনায় অনেক লোকজন আহত নিহত, সঙ্গে নিখোঁজের সংখ্যা অসংখ্য রয়েছে। আবহাওয়ার বিপজ্জনক রুশে বারো হাজার তিনশো তেরোটি পরিবার খুবই সংকটজনক অবস্থায় রয়েছেন। এর মধ্যে তেতাল্লিশ হাজার থেকে চৌয়াল্লিশ হাজার লোকজন ক্ষতিগ্রস্তের শিকার হয়েছেন। একাধিক জেলায় ঘূর্ণিঝড় শুরু হয়েছে এবং বন্যার কবলে পড়ে অনেক লোকজন আহত নিহত হচ্ছেন। এর মধ্যে ভূমিধসের চাপা পড়েও অনেক জনের মৃত্যু হচ্ছে বলে জানা গিয়েছে। ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে অস্থায়ী আশ্রয় কেন্দ্র খুলে দেওয়া হয়েছে থাকার জন্য। উদ্ধার কাজে ব্যস্ত উদ্ধারকারী দল। আবহাওয়া দফতর থেকে জানা গিয়েছে বঙ্গোপসাগর থেকে এই ঘূর্ণিঝড়টির সৃষ্টি হয়েছে এবং এর প্রভাব শ্রীলঙ্কায় পড়েছে। দক্ষিণের রাজ্যগুলিতেও সতর্কতা জারি করা হয়েছে। এর প্রভাব পড়ার আশা অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ ভারী বৃষ্টিপাতের সহিত বজ্রপাতেরও সম্ভাবনা রয়েছে, সতর্কতা জারি। এর পরবর্তী খবরটি হল শিলচরের সোনাই রোডে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা। এক ডাম্পারের ধাক্কায় বিদ্যুৎ সরবরাহ বিচ্ছিন্ন। S eleven B C zero nine eight two নাম্বারের ডাম্পারটি ছিল, কিন্তু এই ডাম্পার চলাকালীন অবস্থায় নিজের গতিবেগের নিয়ন্ত্রণ হারিয়ে বিদ্যুতের ট্রান্সফরমাতে ধাক্কা মারে এবং সেই ডাম্পারের ধাক্কাতে সম্পূর্ণরূপে ভেঙে পড়ে ট্রান্সফরমারটি। বিকট শব্দে স্থানীয় জনগণ দ্রুত চলে আসেন ঘটনাস্থলে। সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনকেও খবর দেওয়া হয়। তবে পুলিশ প্রশাসন এবং স্থানীয় জনগণের সাহায্যে ডাম্পার চালককে কোনো মতে গাড়ি থেকে উদ্ধার করা হয়। ডাম্পার চালক গুরুতর জখম হয়েছে বলে জানা গিয়েছে। ডাম্পার চালককে উদ্ধার করার পর শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয় চিকিৎসার জন্য। এর পরবর্তী খবরটি হলো পাঁচ লক্ষ চার হাজার নতুন রেশন কার্ড রাজ্যে প্রতিটি সমষ্টিতে চার হাজার করে নতুন রেশন কার্ড। রাজ্যের বিধানসভা শীতকালীন অধিবেশনে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে একশো ছাব্বিশটি সমষ্টিতে নতুন রেশন কার্ড। এমনও বহু পরিবার রয়েছেন যে দু তিনজন করে রেশন কার্ডের নাম নেই, সেই দু তিনজনের নামও আবার নতুনভাবে অন্তর্ভুক্ত হবে। পুরো রাজ্যে পাঁচ লক্ষ চার হাজার নতুন রেশন কার্ড। ছিল বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবর। এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।